দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ কিংবা আমাদের ইউটিউব চ্যানেল Village Bangladesh এর আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলের এই যে যাত্রা, এই সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি দুই হাজার বাইশ সালের পাঁচ জানুয়ারি থেকে মূলত আমার কন্টেন্ট ক্রিয়েশন কিংবা ইউটিউব বা ফেসবুকের জন্য এই ভিডিও চিত্র নির্মাণের কাজ শুরু করি। সেই থেকে শুরু করে এ পর্যন্ত আমি আমার দেশের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন সহ আমাদের দেশের জনগুরুত্বপূর্ণ পর্যটক স্পট সমূহের উপরে প্রায় একশো প্লাস ভিডিও চিত্র নির্মাণ করেছি। তার অধিকাংশ ভিডিও হয়তো আপনারা অনেকেই দেখেছেন। আমি এখন আমার এই যে ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন, এই ফেসবুক পেজটি একেবারে নতুন একটি ফেসবুক পেজ। এই ফেসবুক পেজের বর্তমান ফলোয়ার সংখ্যা হচ্ছে দুই হাজার আটশো। এর পূর্বে আমার আরেকটি ফেসবুক পেজ ছিল যেটির ফলোয়ার সংখ্যা ছিল তিন লক্ষ ছিচল্লিশ হাজার। দুর্ঘটনাক্রমে আমার সেই ফেসবুক পেজটি হ্যাক হয়ে যায় এবং যখন আমার ফেসবুক পেজটি হ্যাক হয়ে যায় তখন আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকাণ্ড খুবই প্রশ্নবিদ্ধ ছিল এবং আমাদের দেশে সেরকম সুশাসন ছিল না, যে কারণে আমার সেই পেজটি যারা হ্যাক করেছে তাদের কাছ থেকে রক্ষা করার মতো কোনো সহযোগিতা আমি পাইনি কিংবা রক্ষা করার মতো কোনো সহযোগিতা আসলে আমি চাইতেও পারিনি, যে কারণে আমার সেই পেজটিকে ছেড়ে দিতে হয়েছে। পরবর্তীতে আমি এই পেজটি করেছি। পাশাপাশি এই একই নাম Village Bangladesh নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, যেই ইউটিউব চ্যানেলের বর্তমান ফলোয়ার সংখ্যা হচ্ছে পঁচিশ হাজার প্লাস। এই আমাদের যে পঁচিশ হাজার প্লাস যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, এখানেই মূলত আমরা সবথেকে বেশি সময় দিয়েছি। আমাদের সবগুলো ভিডিও আমরা এই ইউটিউব চ্যানেলের জন্যই নির্মাণ করেছি এবং আমাদের ইউটিউব চ্যানেলের ফরম্যাটেই আমাদের অধিকাংশ ভিডিও আমরা মূলত নির্মাণ করেছি। কিন্তু আমার পূর্বের যে ফেসবুক পেজটি সেটি হ্যাক হয়ে যাওয়ায় এবং আমার এই যে ইউটিউব চ্যানেল যেটির সাবস্ক্রাইবার সংখ্যা পঁচিশ হাজার প্লাস, যে কোনো গাইডলাইন মিস্টেকের কারণে আমার এই পঁচিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার থাকার পরও আমার ইউটিউব চ্যানেলের যে মনিটাইজেশন সেখান থেকে আমাকে সাসপেন্ড করে দেওয়া হয়। এখন থেকে আমি আমার এই ইউটিউব চ্যানেল থেকে আসলে মনিটাইজেশনের মাধ্যমে যে আর্নিংটা পাওয়া যায় সেটি আর পাচ্ছি না। বিশেষ করে আমার এই দীর্ঘ ইউটিউব জার্নি বলেন, ফেসবুক জার্নি বলেন বা ভিডিও চিত্র নির্মাণের যে জার্নি বলেন, এখান থেকে আসলে এখন পর্যন্ত সরাসরি আমি আমার হাতে কোনো টাকা পাইনি বা এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো ইনকাম আসলে আমি করতে পারিনি। এর মূল কারণ হচ্ছে আমার পূর্বে যে চ্যানেলটি ছিল সেটি ফেসবুক পেজটি হ্যাক হয়ে গিয়েছে, আর এই যে ইউটিউব চ্যানেল যেটি রয়েছে, যেটির সাবস্ক্রাইব সংখ্যা পঁচিশ হাজার, এটিতে যে কোনোভাবেই পলিসি ইস্যু যুক্ত হয়ে কপিরাইট বা যে কোনো কারণে আসলে এর মনিটাইজেশনটি অফ করে দেওয়া হয়। আমার পূর্বে যে ফেসবুক পেজটি ছিল সেখানে আমি পাঁচশো ডলার বোনাস পেয়েছিলাম এবং মনিটাইজেশনের মাধ্যমে যে আর্নিং পয়েন্টটা রয়েছে সেখানে সাতানব্বই ডলার আমি আর্নিং পেয়েছিলাম, কিন্তু সেই টাকাগুলো ঊর্ধ্ব হওয়ার আগেই আমার পেজটি হ্যাক হয়ে যায়। এবং আমার যে ইউটিউব চ্যানেল যেটার সাবস্ক্রাইবার পঁচিশ হাজার প্লাস, এটাতেও মনিটাইজেশন ছিল এবং এটাতে যখন সাতান্ন ডলার আর্নিং হয় তখনই মূলত আমার মনিটাইজেশনটাকে ক্যান্সেল করে দেওয়া হয়। আপনাদের সাথে আজকের এই ভিডিওটি আমি যে কারণে শেয়ার করছি সেটা হচ্ছে, আমি আমার এই পঁচিশ হাজার সাবস্ক্রাইবারের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটি পরিবর্তন করে নতুন একটি চ্যানেল তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন সাসপেন্ড হয়েছে এবং ইউটিউব চ্যানেলের আসলে মনিটাইজেশন নেওয়াটা বেশ কষ্টসাধ্য। এখানে সাবস্ক্রাইবার থাকলেই হয় না, এখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের একটা ব্যাপার রয়েছে। কিন্তু মনিটাইজেশন ক্যান্সেল হওয়ার পরে তারা আমাকে যে রিমনিটাইজেশন করার যে ডেটটি দিয়েছিল সেই ডেট আসার আগ মুহূর্তেই আমার ওয়াচ টাইমের সংখ্যাটা আসলে কমে যায়, যে কারণে আমি রিমনিটাইজেশন করে আমার এই চ্যানেলটা আর মনিটাইজ করতে পারছি না। যে কারণে আমি এখন সিদ্ধান্ত নিয়েছি আমার এই পঁচিশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলটা আমি আপাতত পেন্ডিংয়ে রেখে নতুন আরেকটি ইউটিউব চ্যানেল ওপেন করব, যেটির নামও হবে Village Bangladesh. এবং আমাদের কন্টেন্ট নির্মাণের ক্ষেত্রে, আমাদের ভিডিও ফরম্যাটের ক্ষেত্রে, আমাদের video editing, colour grading, background sound system, এই টোটাল বিষয়টার উপরেই আমরা ব্যাপক একটি পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করছি। তাই আপনারা যারা আমার ফেসবুক পেজ Village Bangladesh কিংবা আমার নতুন ইউটিউব চ্যানেল Village Bangladesh কে দেখবেন। আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই, ভালোবাসা চাই। আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসায় আমি আমার ইউটিউব বা ফেসবুক পেজ বা কন্টেন্ট ক্রিয়েশনের এই যাত্রায় এগিয়ে যেতে চাই। তাই যারা আমার দীর্ঘদিন যাবৎ আমার ভিডিওগুলো দেখছেন, যারা বিশেষ করে আমার ফেসবুকে দেখছেন, আপনারা অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেল Village Bangladesh এ যাবেন, আমার নতুন ইউটিউব চ্যানেল Village Bangladesh কে সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমার যারা রিলেটিভ রয়েছেন, আমার যারা বন্ধু বান্ধব রয়েছেন, তারা অবশ্যই আমার আজকের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে আমার নতুন ওপেন হওয়া ইউটিউব চ্যানেলের যাত্রাটা বা জার্নিটা খুব ভালো হয়। আমার যারা পুরানো সাবস্ক্রাইবার রয়েছে, যারা পুরানো দর্শক আমার রয়েছে, তারা যাতে খুব দ্রুতই আমার নতুন ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারে, সেজন্য সবাই আমার আজকের এই ভিডিওটি শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, আর সবার প্রতি অনেক অনেক শুভকামনা এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Village Bangladesh এর জন্য আপনাদের সকলের কাছ থেকে শুভকামনা আশা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।